বিষক্রিয়ায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত কেশরম্ভা গ্রামে। পুলিশ জানিয়েছে, মৃত বৃদ্ধের নাম শুক্রা নায়েক, বয়স সত্তর বছর, বাড়ি দাঁতন থানার কেশরম্ভা গ্রামে। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার বাড়িতে থাকা কীটনাশক পান করেন ওই বৃদ্ধ। রবিবার বিকেলে পরিবারের লোকজন তা জানতে পেরে তড়িঘড়ি ওই বৃদ্ধকে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। তবে মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় রয়েছেন পরিবারের লোকজন। কি কারণে বৃদ্ধ বিষপান করলেন তা নিয়ে তৈরি হয়েছে রহস্য। মৃত বৃদ্ধের ছেলে জানান, চাষের জমিতে কাজ করার সময় এই ঘটনার খবর পেয়ে বাড়িতে এসে বাবাকে নিয়ে চিকিৎসার জন্য বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করি। সেখানেই চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বাবার। খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ ময়না তদন্তে পাঠানোর জন্য সংগ্রহ করেছে বেলদা থানার পুলিশ।
না, কিছু আমি তো আমরা তো বাড়িতে কেউ ছিলাম না।
হুম।
আচ্ছা, আমি তো চলে গেছিলাম মাঠে কাজের জন্য, বাড়িতে ছিল একা।
হুম। হুম।
সেই থেকে তো তার কী হয়েছে, আমি যখন মাঠে কাজ করছি, আমার মেয়ে মানে মেয়ে ছুটে ছুটে গেলো যে দাদু বিষ খেয়েছে।
হুম। হুম। হুম।
তারপর বাড়িতে যখন এসে দেখি যে ইঁদুর মারা বিষটা খেয়েছে।
কী নাম আপনার দাদু বাবার?
আমার কাকার নাম হচ্ছে শুক্রা নায়েক, বাড়ি কেশরঙ্গ।
বাড়ি? কী নাম আপনার? আপনার নাম কি?
আমার আমার নাম বুদ্ধদেব নায়েক।
কী কারণে খেয়েছেন জানেন না?
না।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा। इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ।
हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ, ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ, इसको सेंटर में रखा, ये।